নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পুজো বাকি আর মাত্র কুড়ি দিন। এর আগেও আমি কুমোরটুলি তোমাদেরকে দেখিয়েছি যে কুমোরটুলিতে কাজ কতটা এগিয়েছে না এগিয়েছে, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরেছি। তো লাস্ট কুড়ি দিন আগে কুমোরটুলির কাজ কতদূর এগিয়েছে, কি পরিস্থিতি, মাতৃ প্রতিমা আস্তে আস্তে কিন্তু সমস্ত প্যান্ডেলের দিকে এগিয়ে যাবে, তার আগে কি পরিস্থিতি কুমোরটুলির সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে বন্ধুরা দেখুন তিনটে দুর্গা কিন্তু ঠিক তিন রকম আলাদা আলাদা তাদের মুখশ্রী, তাদের সাজ। এই মাঝখানে যে মাতৃ প্রতিমা রয়েছে সেটা দেখুন মাটির সাজের শাড়ি পরে রয়েছে মা, কোনো কালার হয়নি বলে জিনিসটা বোঝা যাচ্ছে না। আর এই ঠাকুরটা দেখুন বিশাল। আপনি যে দাদা কাজ করছে, একটু দাদার হাইট দেখলে আপনি বুঝতে পারবেন যে এই প্রতিমাটা কত বিশাল। বন্ধুরা এইখানে একটা মা রয়েছে, মায়ের দেখুন হাতের ভঙ্গিটা পুরো আলাদা এবং সিংহের জায়গায় কিন্তু ঘোড়া রয়েছে এবং মা কিন্তু টানা চোখে দেখুন। এবং তার সামনে যেই মা রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানটা ভালো করে জুম করে দেখাচ্ছি, দেখুন মায়ের কোলে কিন্তু তার সন্তানেরা রয়েছে। এছাড়া ভেতরে আরো ঠাকুর রং হচ্ছে।
অনেক স্টুডিওতে কিন্তু বন্ধুরা এখনও রঙের কাজ শুরু হয়নি। দেখুন এই যে স্টুডিওতে কিন্তু এখনও রঙের কাজ শুরু হয়নি। সামনে মায়ের মুখটা দেখুন, টানা চোখে কি অসাধারণ লাগছে। ভেতরে লাইটটা কম বলে একটু ক্যামেরা কোয়ালিটিটা একটু খারাপ হয়ে যাচ্ছে। অসাধারণ। এই পুজোর আগের মুহূর্তে দাঁড়িয়ে এরকম মাতৃ প্রতিমা দর্শন করা, এটা একটা আলাদাই ফিলিংস বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এই মাতৃ প্রতিমাটা ঢেকে রেখেছে, কিন্তু এর কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির জন্য এবং অন্যান্য কারণে ঢাকা রয়েছে। এছাড়া ভেতরে দেখুন আরেকটা মাতৃ প্রতিমা রয়েছে, তারও কিন্তু রঙের কাজ হয়ে গেছে। দেখুন মায়ের কিন্তু চোখও হয়ে গেছে। অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা।
দেখে দে যদি এডিট করে ভালো করা যায়। এটা তো এমনি বিক্রি, এইটা এটা ভালো, এই যেখানকার মানুষ এটা ভালো।
এই স্টুডিওর সমস্ত ঠাকুরেরই কিন্তু রং হয়ে গেছে। এবং বন্ধুরা একটা জিনিস দেখুন, এখান থেকে মনে হচ্ছে মা এইদিকেই তাকিয়ে রয়েছে। প্রতিটা মুখই মায়ের হয়ে গেছে, মুখগুলো সব প্যাকেট দিয়ে ঢাকা রয়েছে। এখন শিল্পী কিন্তু এখন রঙের কাজ করছে। এ দেখুন এখানে কিন্তু কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, গণেশ সবারই কিন্তু পোশাক পরানোর যে কাজ সেটা কিন্তু চলছে। দেখুন আপনারা কার্তিকের কুচিতে ভালো করে দেখতে পারবেন যে এখনো কাজ চলছে। এখানেও কিন্তু মায়েদের চোখ চক্ষুদান হয়ে গেছে।
প্রতি বছরের মতো এবছরেও দিবারাত্র সকল জনগণের জন্য প্রাথমিক চিকিৎসা সুব্যবস্থার পরিষেবা থাকছে। বিগত চল্লিশ বছর যাবৎ কুমারটুলি মৃৎশিল্প সংস্থা এই বার্তাটি সম্পূর্ণরূপে প্রচারিত হল কুমোরটুলি।
এই মুহূর্তে কিন্তু কাজ কিন্তু একদম মানে একদম অন্তিম পর্যায়ে একদম রয়েছে। শিল্পীরা কিন্তু সবাই কিন্তু খুবই ব্যস্ত দেখতে পাচ্ছি।
দেখুন বন্ধুরা কি কিউট লাগছে মাকে, একদম এক চালার মধ্যে, ছোটোর মধ্যে, একদম বাড়ির একদম ছোট্ট বাড়িতে ছোট পুজোর জন্য কিন্তু খুব সুন্দর। স্টুডিওর ভেতরে কিন্তু আরও এই মায়ের থেকেও কিন্তু আরও ছোট ছোট আরও মায়েরা রয়েছে।
এসে নাম নথিভুক্ত করান। এখানে সম্পূর্ণ কম্পিউটার মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করা হয় এবং skin specialist doctor S C Dutta বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি আর্ট গ্যালারিতে বসবেন। যারা ওনাকে দেখাতে
এই স্টুডিওতে কিন্তু বন্ধুরা দেখুন সব মায়েরাই কিন্তু এক চালার মধ্যে একদম বাড়ির পুজোর সমস্ত ঠাকুর রয়েছে এখানে। এই স্টুডিওতেও কিন্তু কাজ চলছে বন্ধুরা। এখানে বন্ধুরা একটা মায়ের মূর্তি দেখতে পেয়েছি, দেখুন পুরো অন্য রকমের। এই দেখুন মায়ের চোখ নাকটা একটু দেখুন বন্ধুরা, পুরো মাটির সাজে রয়েছে, পদ্ম ফুলের ওপরে মা বসে, অসাধারণ সুন্দর লাগছে। ভাবুন রং হওয়ার পর জিনিসটা আরো কত ভাল লাগবে মায়ের প্রতিমাটা। পুজোর একদম এরকম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে কুমোরটুলি যে এখন কি ব্যস্ত, মৃৎশিল্পীরা যে এখন কি ব্যস্ত, সেটা মানে আমি ভাষায় আপনাদের বলতে পারবো না। আমাদের একটা রাস্তার সাইডে দাঁড়ানোটাও তাদের কাজে বাধা সৃষ্টি করার মতন, তাই আমি তাদেরকে বেশি বিরক্ত করছি না। আপনাদের সামনে শুধু যেইটুকু তুলে না ধরলে নয়, আমি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি।
নমস্কার। কুমোরটুলি মৃৎশিল্প।
বন্ধুরা এই যে আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কুমোরটুলির কিউট দুর্গা, এইটাই কিন্তু সেই দুর্গা, ঠিক আছে? তো সেই দুর্গা কিন্তু এখন আপনার ঢাকা রয়েছে।
দেখুন এখানে সাজের সমস্ত গয়নাগাটি তৈরি হচ্ছে, এখানে ঠাকুরের সমস্ত কাজ চলছে।
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা একটা অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছেন, সেটা কুমোরটুলির ইউনিয়নের পক্ষ থেকে করা হচ্ছে। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কুমোরটুলিতে করেন পুজোর সময়, তারা একশো টাকা বা দুশো টাকা এরকম বিভিন্ন প্রাইস আছে, সেই প্রাইসে আপনারা একটা পারমিশন টোকেন নিয়ে নিতে পারেন। তারপর আপনারা আরাম করে কুমোরটুলির মধ্যে ছবি ভিডিও এগুলো করতে পারবেন, কিন্তু কোনো স্টুডিওর ভেতরে পারমিশন না নিয়ে ঢুকতে পারবেন না। জিনিসটা খুবই ভালো উদ্যোগটা, আপনারা সবাই এটা পালন করলে ভালো হয়।